দাদা রনি আপনি আর Riddhi Das বাচ্চাটা আপনারই?
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে ঋদ্ধি দাস।
আপনি বারবার আমাকে ফোন করেছিলেন তো এই বাচ্চাটার জন্য।
আমি আপনাকে বারবার যোগাযোগ করার জন্য। হ্যাঁ,
কি হয়েছে বাচ্চাটা?
হার্টের সমস্যা, জটিল হৃদরোগ। তিন মাসের মাথায় হার্ট হার্টের প্রবলেমটা ধরা পড়েছে। আমরা দু মাস ঘোরাঘুরি করার পরে ডাক্তাররা অ্যাট লাস্ট বলেছে দেড় থেকে দু মাসের মধ্যে অপারেশনটা করতে হবে। তার জন্য প্রায় পাঁচ ছ লাখ টাকা দরকার। ওর জটিল হৃদরোগে আক্রান্ত, ওর তিনখানা হার্টের সার্জারি করতে হবে। আমরা কলকাতা নারায়ণাতে দেখিয়েছি, ওনারা বলেছেন তিনবার ওপেন হার্ট সার্জারি করতে হবে। আর প্রথম সার্জারি খরচ প্রায় চার লাখ থেকে পাঁচ লাখ টাকা খরচ। আর আর প্রথম অবস্থা, আর আমাদের হাতে বেশি সময়ও নেই, ঠিক আছে, দেড় মাস মতো টাইম আছে। ডাক্তার আমাদের মাত্র দেড় মাসের মধ্যে অপারেশনটা করাতে বলেছে, যার মধ্যে প্রায় দশ দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে।
মাত্র দেড় মাস।
মানে বাচ্চার কন্ডিশন, ওর হাতের আগে কি হতো, হাত ফাতগুলো কান্না করলে নীল হয়ে যেত, আর এখন ইদানিং দেখা যায় ডাক্তার আমাদের যেটা বললো, বললো হাত প্রায় এখন প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো নখগুলো ডিপ নীল হয়ে রয়েছে। আর বেশি সময় আমাদের হাতে নেই, মানে আজ হলে আজকেই করাতে বলেছে, আর লেট করলে দেড় মাসের মধ্যে করাতে হবে টাকা জন্য।
হ্যাঁ হ্যাঁ, নীল হয়ে আছে। মানে আপনারা আটকে আছেন টাকাটার জন্য।
আজ হলে আজ হবে, প্রায় প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা খরচ হবে।
কত টাকা খরচা বলেছে? চার থেকে পাঁচ লাখ টাকা খরচা। আমরা কৃষ্ণনগরে, কৃষ্ণনগর স্টেশনে এসেছি। এটা কি পাড়া?
এটা নতুন কালীপুর।
নতুন কালীপুর, কৃষ্ণনগরের নতুন কালীপুর।
ও
এখান থেকে অনেকেই ভিডিও বানিয়েছে, মানে খুব একটা মানুষ দেখেনি। তো আমরা এসেছি ভিডিও বানানোর জন্য। এখান থেকে দুইশো কিলোমিটার রাস্তা, ছোট্ট একটা বাচ্চা, তো চার পাঁচ লাখ টাকা মোটেই খরচা হবে। আমরা কোটি কোটি টাকা এই মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলেছি। তো চার থেকে পাঁচ লাখ টাকা কালেকশন হলে এই ছোট্ট বাচ্চাটা, কৃষ্ণনগর স্টেশনের ছোট্ট বাচ্চাটা নতুন জীবন ফিরে পাবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেককে বলবো আপনারা ভিডিওটা একটু শেয়ার করেন। আর এই ছোট্ট বাচ্চাটা দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর ছোট্ট একটা বাচ্চা। মানে আমি এসেছি ঘুম থেকে ওনাকে উঠিয়ে দিলেন আপনারা,
হুম, ঘুমিয়েছিল।
তো ডাক্তার বলেছে দেড় মাসের মধ্যে ওর অপারেশনটা করতে, তার জন্য চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে। তো এই টাকাটা যদি আপনারা দেন, পঞ্চাশ একশো যা পারেন আপনারা যদি, হ্যাঁ, যার যেটা সামর্থ্য আপনারা যদি দেন, আমার মেয়েটা সুস্থ হয়ে যাবে।
যার যেটা সমর্থ।
আবার।
সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবে।
আচ্ছা, আপনার পায়ে কি হয়েছে?
আমার দাদা এই এই আমার এই হাঁটুতে ফ্র্যাকচার হয়ে গেছে, মানে নি ভেঙে গিয়েছে। বিগত এক মাস আগে রায়পুর গিয়েছিলাম, শ্রী সত্যসাই সঞ্জীবনী হসপিটাল, যেখানে রায়পুরে, যেখানে প্রধানমন্ত্রী সুনীল গাভাস্কার এরা সংযুক্ত রয়েছে।
রায়পুরে।
যেটা শ্রী সত্যসাই সঞ্জীবনী হসপিটাল ভারতবর্ষে টোটাল চারটে আছে, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে রায়পুরেরটা, যেটা অটলনগরে। আমি সেখানে কন্ট্যাক্ট করে গিয়েছিলাম। তো বাচ্চাটাকে সেখানে নিয়ে গিয়ে, সেখানে নিয়ে যাওয়ার পরে বাচ্চাটা ট্রিটমেন্ট ওখানে হয়েছে, দিনের দিনই সব কিছু করে দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু ওখানে রিপোর্ট করার পরে ডাক্তাররা যেটা আমাকে জানালো, যে সার্জারিটা বাচ্চার ওখানে ওরা ওই ডাক্তাররাই ফার্স্ট আমাকে জানিয়েছে যে ওর মাল্টিপল সার্জারির প্রয়োজন, কিন্তু প্রথম সার্জারি যেটা করতে হবে তার নাম হচ্ছে বিটি শান্ট নামক একটা সার্জারি করাতে হবে, যে সার্জারিটা ওদের কাছে অ্যাভেলেবেল নেই। তো ওনারা আমাকে বলেছেন কলকাতা থেকে করাতে, যেমন বড় বড় যেখানে প্রচুর টাকা লাগে, বিএম বিড়লা, নারায়ণা, দুর্গাপুরের মিশন হসপিটাল, আমাকে এইগুলো জানানো হয়েছে। তো আমি সেখানে সেখানে আমি রিকোয়েস্ট করেছিলাম ওনাদের কাছে, ওনারা বললো দেখুন স্যার, আপনি যদি এভাবে না করাতে পারেন তাহলে আপনাকে দিল্লি এইমস থেকে করাতে হবে, যেটা হয়তো আমার পক্ষে সম্ভব, ঘুরলে মানুষ চাইলে সব কিছুই পারে, আমার পক্ষেও সম্ভব। কিন্তু আমার এই অসুস্থ বাচ্চাটাকে দেড় মাস যেখানে টাইম দেওয়া হয়েছে, আমার পক্ষে মনে হয় না সম্ভব ওকে দিল্লি নিয়ে গিয়ে, অত বড় একটা প্রতিষ্ঠানে ওখানে প্রচুর ওয়েটিং থাকে, আমার পক্ষে সম্ভব না। এই বাচ্চাটাকে আমি রায়পুর নিয়ে গিয়ে যে জার্নিটা করিয়েছি, মানে আমি যে বাবা হিসেবে আমি সহ্য করে আমি বাচ্চাটাকে প্যান্টি কারের মধ্যে বসিয়ে নিয়ে এসেছি।
আপনি একজন বাবা হয়ে আপনার যে কষ্টটা হচ্ছে আমি বুঝতে পারছি। তো আমরা সবাই সকলে মিলিত হয়ে যদি এক টাকা দু টাকা করে আপনাদের ফ্যামিলিটাকে সাহায্য করতে পারি, মানে আপনি এই যে ফোনপে নাম্বারটা আর গুগল পে নাম্বারটা দিয়েছেন, আর এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনারই, কি নাম আছে?
হুম, হ্যাঁ, আমার দীপঙ্কর দাস আর নাম আছে। ওর জন্মগতভাবে রেডিক্যাল ডিফর্মিটি আছে, ওর এই হাতের এই বুড়ো আঙুলটা কোনো ইয়ে নেই, সেন্স নেই, মাঝে এই মানে নেক্সট যে হাড়ের গিট, এই গিটটা নেই, এটা রেডিক্যাল ডিফর্মিটিও রয়েছে। আমরা এই আমরা এটাই জানতাম জন্মের পর থেকে, কিন্তু তিন মাসের বেলায় সরকারি মানে আমাদের এখানে হসপিটালে ওই চোখ দিয়ে জল কাটছিল, ওই চোখ দিয়ে জল পড়ার জন্য ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম। তো সেখানকার ডাক্তার প্রথম চোখ দেখতে গিয়ে আমাদেরকে জানায় যে ওর হার্টে ফুটো আছে। আমরা তিন মাস জন্মের পর তিন মাস পর্যন্ত অবগত ছিলাম। ওর শুধু এই হাতে রেডিক্যাল ডিফর্মিটির জন্য ডাক্তারবাবুরা ইনফর্ম করেছিল যে ওর একটা ভেতরে ইন্টারনাল সমস্যা থাকলেও থাকতে পারে, যার লক্ষণই হচ্ছে এইটা রেডিক্যাল ডিফর্মিটি। হোল অ্যাবডোমেন করানো হয়েছিল, কিন্তু তখন তো ইকো করানো হয়েছিল না, পরে এটা আমরা জানতে পেরেছি।
আপনি কি করেন, কি কর্ম করেন?
আমি লোকের বাড়িতে যে কুচিনা মেশিন আছে, যেটাকে চিমনি বলা হয়, সেই চিমনি আমি পরিষ্কার করি।
হ্যাঁ।
এবার বাড়িতে যে ডোমেস্টিক আরও ফিল্টারগুলো হয় তার আমি সার্ভিসিং করি। আমার নিজের ব্যবসা নয়, আমাদের যে যে লোকাল যে ডিস্ট্রিবিউটার আছে, যারা ডোর টু ডোর নক করে ব্যবসা করে, তাদের হেল্পার হিসেবে আমাকে কাজে নিয়ে যাওয়া হয়।
Riddhi Das ছোট্ট একটা পুটপুটে মেয়ে, যার অপারেশনের জন্য চার থেকে পাঁচ লাখ টাকা খরচা। আমরা কোটি কোটি টাকা এই মোবাইলের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা তুলেছি ছোট্ট বাচ্চাকে বাঁচানোর জন্য। আর এর তো মাত্র চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচা, সেই টাকাটা খরচা হলেই ওনার হার্টের অপারেশন হবে এবং উনি সুস্থ হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমরা কি করি যে মোবাইলে নেট শেষ হলে সঙ্গে সঙ্গে আমরা কুড়ি টাকা রিচার্জ করি, তো সেই কুড়ি টাকা বাঁচিয়ে যদি এই বাচ্চাটাকে আমরা দিতে পারি তাহলে এই তো বাচ্চা সুস্থ হয়ে যাবে। যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকেই বলবো আপনারা দু টাকা এক টাকা আপনাদের সামর্থ্য মতো আপনারা প্লিজ একটু এগিয়ে আসুন, আর যারা পারবেন না তারা ভিডিওটা একটু শেয়ার করেন।